আজকাল এমন একটা ট্রেন্ড হয়েছে, কিছু না করে পেতে চাই। দেখুন, প্রথমেই বলছি যে যারা না করে পেতে চায় তাদের দ্বারা কিচ্ছু হবে না। পরিশ্রমের ফল আছেই, পরিশ্রমই ভাগ্য গড়ে দেয়। আপনি অনেক শিক্ষিত মানুষ হতে পারেন, যদি পরিশ্রমী না হন, যদি অলস হন, কোনোদিন আপনি জীবনে সফল হতে পারবেন না। যদি চাকরি বাকরি বা কোনো কিছু একটা পানও, সেটা হাত থেকে চলে যাবে। যাদের চাকরি বাকরি নেই, টাকা পয়সা নেই, অন্ধকারে বসে যারা কাঁদছে, যারা সমস্যায় হাতড়াচ্ছে, তাদের প্রত্যেকের জন্য বলছি, মানে বেকার থাকার চেয়ে বেকার খাটা ভালো না? কিছু না কিছু কাজের মধ্যে ইনভলভ থাকা, এতে ডিপ্রেশন আসবে না। অধিকাংশ মানুষ এই হতাশা থেকে, ডিপ্রেশন এর থেকে এমন এক আবর্তে পড়ে যাচ্ছে, যার ফলে জীবনে কর্মক্ষেত্রে আর সফল হতে পারছে না, আর জীবনে কিছু করতে পারছে না, যার ফলে ডিপ্রেশন, রাগ, ভাঙচুর, অশান্তি, শেষমেশ আত্মহত্যাও করে ফেলছে, জীবন অসফল হয়ে যাচ্ছে। প্রত্যেকে এনগেজড এনগেজ থাকুন কোনো না কোনো কিছুর সঙ্গে, বিনা ব্যয়ে, বিনা শ্রমে, বিনা পারিশ্রমিকে শ্রম করুন, স্বেচ্ছায় মানুষকে সেবা দিন, ছেলে মেয়েদের ফ্রিতে টিউশন পড়ান। আরো অনেক কাজ আছে যেগুলো অন্যের জন্য ভালোবেসে ক্লাবে যান, মন্দিরে যান, মঠে মন্দিরে গিয়ে কাজ করুন, যেখানে যে হয় ফ্রি সার্ভিস অন্যকে দেবো। এইভাবে যখন আপনি এনগেজ হবেন আপনার কাজের মধ্য দিয়ে, জীবনে দেখবেন কোন অবসরে লক্ষ্মী ঠাকুর এসে আপনাকে ধনের দরজা খুলে দেবেন, তখন আর চিন্তা নেই। এটাই হচ্ছে সমস্যা সমাধানের একমাত্র পথ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। নমস্কার।